আমরা দুই সংখ্যা দিয়ে আজকে কি তাক মুখ চাই?
টিয়া পাখি,
টিয়া পাখি।
দুই সংখ্যা দিয়ে আমরা আজকে টিয়া পাখি আঁকবো, ঠিক আছে?
প্যারট।
এই যে এটা কি?
দুই।
দুই।
আমরা দুই সংখ্যাটা আমরা এটা আটটু টান দিলাম, এটা আমরা কি জানি?
দুই।
দুই। দুই দিয়ে আমরা কিতা বানাইতাম?
প্যারট মানে টিয়া পাখি।
13।
টিয়া পাখি বানাইতাম। আচ্ছা ঠিক আছে, টিয়া পাখি আমরা বানাই। এর থেকে আর সহজ আঁকা আছে নি?
না।
না,
আমরা টিয়া পাখি আঁকি নিলাম। হ্যাঁ, টিয়া পাখি আমরা একটা পাতা দিলাই না কিতা?
ডালের মাঝে
হয়
বোঝা যাইব টিয়া পাখি ডালের মাঝে বইছে।
হয়, টিয়া পাখি এর মধ্যে বইছে,
ডালের মধ্যে ব্রাঞ্চ।
ডালের মাঝে।
কলম হাত যেদিকে চালাইব এদিকে Art হইব, ঠিক আছে? আমরা এখন টিয়া পাখির চোখ দিলাই না কিতা?
হুম।
দেখো টিয়া পাখি, ঠিক আছে?
হুম।
আমরা খুব দ্রুত কাজ করলাম, দ্রুত দ্রুত দ্রুত।
এদিকে গেলে কিচ্ছু তো না, এক কালারই,
এক কালার টিয়া পাখি কিতা?
এক কালারই,
এক কালার।
টিয়া পাখি টিয়া কালার। হ্যাঁ
অন্য কোনো কালার হয় না,
না,
খালি ছোট্ট একটু লাল হয়।
কাটারটা মিষ্টি হবে।
মিষ্টি মিষ্টি টাকা ইংলিশ আমি বুঝি না। বাবাই কইছে অন্ত না তললে বাত নাই, ইংলিশ না তললে আর ইংলিশ নাই, বাংলা না তললে বাংলা নাই।
সবচেয়ে সহজ হলো টিয়া পাখি আঁকা। হ্যাঁ,
হুম।
আমরা দুই সংখ্যা দেখতে আসছি
টিয়া পাখি।
টিয়া পাখি।
টিয়া পাখি।
আমি তো তুমি না আমি তুই তুমি তুই বা টিয়া।
কথা উঠে যাও তোমার। দাও, এ দাও, লাল কালার দাও। ক্যামেরা ঠিক আছে নি তো বলছেন?
হুম।
ভিডিও আছে তো?
পিঙ্ক কালার লাগে, লাল কালার।
আচ্ছা। আচ্ছা।
সত্যি তো পিঙ্ক কালার লাগে।
পাখি ঠিক আছে।
হুম।
আমরা খুব দ্রুত কাজ করলাম, দ্রুত দ্রুত দ্রুত। হ্যাঁ।
আমি তুমি বাবা।
ওকে, আমরা টিয়া পাখি আজকে দুই দিয়ে কিছু আঁকলাম,
টিয়া পাখি,
টিয়া।
দুই দিয়ে কি আঁকলাম?
টিয়া পাখি।
টিয়া।
ওকে।